গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল থেকেই তো আকাশের মুখ ভার, এখন তো বৃষ্টি হচ্ছে না, তাই বাইরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ বৃষ্টি আসলে এই উঠোনগুলো ঝাড় দেওয়া খুবই মুশকিল হয়ে যাবে। আর বাসি কাজগুলো তো আগেই করতে হবে। আর এদিকে দেখো পাঁচিলের বাইরেও এই রাস্তাটা একটু ঝাড় দিয়ে নেব, কারণ হনুমান এসে এত পাতা ফেলে, আম খেয়ে খেয়ে ফেলে দেয়, সেগুলো দেখতে নোংরাই লাগে। ঘরে চলে এলাম, ঘরে এসে বিছানাগুলো সব তুলে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। আজকে আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়া ঘর মোছা দেখাতে তো ভালো লাগে না, আর তোমরাও রোজ রোজ একই জিনিস দেখতে পছন্দ করবে না, তাই মাঝে মাঝে ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা বাদও দিয়ে দিই। এদিকে দেখো আমসত্ত্ব দিয়েছিলাম, গতকাল তো রোদ হয়েছিল, কিন্তু আজকে আর রোদ বেরোয়নি, এখানেই আছে। রিজু রায়ন তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে একটু খেয়ে নিয়ে পড়তে বসবে, আর আমি ততক্ষণ তোমাদেরকে দেখাই। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টিটা শুরু হলো, সারা দিন চললো বৃষ্টি, যেন মনে হচ্ছে একদম বর্ষাকাল পড়ে গেছে আর নিম্নচাপ হয়েছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর তার সঙ্গে এক কাপ গরম গরম চা নিয়ে বৃষ্টিটা উপভোগ করতে করতে চাটা খাবো, ভালোই লাগছে। গরম চা এই বৃষ্টির মধ্যে খেতে ভালোই লাগে। চা খেতে খেতে দেখলাম সবজি যাচ্ছে, সেটাকে আর ভিডিও করা হয়নি, কিন্তু সবজি ওদের পাপা নিয়ে আসলো, একটু আলু আর আদা। চলে এলাম রান্নাঘরে সকালের জলখাবার বানাতে। সকালের জলখাবার বানাতে বানাতে চলো কে আসছে তোমাদেরকে দেখাই। এই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে আজকে তিন্নি এসেছে, ওর পাপার সঙ্গেই চলে এসেছে, ওকে দিয়ে চলে যাবে, তারপরে আবার ওর পাপা রাত্রিবেলা নিয়ে যাবে। তিন্নি তো এলো, আর আসার সময় ও কী কী নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে দেখাই। আর বললো মা কি পাঠিয়েছে মাসিমণি দেখে নাও, দেখি কি আছে। এই দেখো চিপস নিয়ে এসছে, কুরকুরে আছে, তার সঙ্গে দুটো বিস্কুটের প্যাকেট আছে, আর নিয়ে এসেছে মিষ্টি, আর তার সঙ্গে আছে একটা স্ন্যাক্সের প্যাকেট। মনটা দিয়ে দিয়েছে, ফ্রিজে ছিল।
সেটাই দিয়ে দিল। এখন এটাকে ফ্রিজে রাখবো, এটা তো এখন কিছু করা যাবে না, এটা ফ্রিজে তোলা থাক, পরে করব। যাই হোক চলো এটা আগে ফ্রিজে রেখে দিয়ে নিই, তারপরে সকালের টিফিন করে দিই, মানে সকালের জলখাবার। গতকালকে তো আমি ছোলার ডাল আর লুচি করেছিলাম জানো, কিন্তু ছোলার ডালও একটু বেঁচে গেছে, আটা মাখাও কিছু আছে। তাই ভাবলাম গরম গরম লুচি আর ছোলার ডাল আর মিষ্টি দিয়েই আজকে সকালের জলখাবারটা খাওয়া হয়ে যাক। আর লুচি করতে করতে আমার জামায় দেখতে পাচ্ছ আটা লেগে গেছে, কারণ হাতটা না জামাতেই মুছে ফেলেছিলাম। ইদানিং এই অভ্যাসটা খুবই হয়েছে, আগে সবসময় টাওয়ালে হাত মুছতাম, কিন্তু এখন কিছু হলেই হাতটা ধুয়েই নাইটির দুই পাশেই হাতটা মুছে দিচ্ছি। এরকম অভ্যাস কার কার আছে বলো তো? আমার তো এই অভ্যাসটা মোটেই ছিল না। ইদানিং যেন বেশি লক্ষ্য করছি যে কিছু হলেই হাতটা আগে নাইটিতে মুছে ফেলছি। নাইটিটা দেখতেও খারাপ লাগে, কিন্তু অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে, এই অভ্যাসটা তো পাল্টাতে হবে। তোমরাও কি এমন করো? আমাকে কমেন্ট করে জানিও তো। রিচু, রায়ান, তিন্নি ওদেরকে খেতে দিলাম, তারপরে আমিও খেয়ে নেব। তিন ভাই বোন বসে একসঙ্গে খাচ্ছে। রায়ান তো খুবই খুশি যে তিন্নি দিদি এসেছে। আসলে কি বলতো, এরাও ঘরের মধ্যে থাকে আর তিন্নি তো একাই থাকে। এরা তো তাও বাইরে ঘুরতে পারে, তিন্নি তো একেবারেই ঘরের মধ্যে একা থাকে। অনেক দিন ধরেই ওকে বলছিলাম যে তুই আয়, কয়েকটা দিন থাক, বা সকালে এসে বিকালে চলে যা, কিন্তু ওই যে পড়া, টিউশন পড়ার জন্য আসতে পারছে না। আজকে টিউশন ছিল না, তাই ও সকালবেলায় বললো যে মাসিমণি আজকে যাব। আমি বললাম ঠিক আছে চলে আয়। আর এখন আসারও সুবিধাও হয়েছে, কারণ ওর পাপার কল্যাণীতে ট্রান্সফার হয়েছে, তাই কল্যাণীতেই অফিস, প্রত্যেক দিন আসতে হয়। ওকে বললাম যে সকালে এসে না হয় বিকালেই চলে যাস, তাই আজকে সময় পেল, আজকেই চলে এসেছে। রায়ান তো তিনি দিদিকে পেয়ে খুবই খুশি। তিন ভাই বোন একই সঙ্গে আছে, গল্প করছে, টিভি দেখছে, ভালো। কিন্তু বাইরে বেরোতে পারছে না, সারা দিনটা বৃষ্টি। একটা দিন মেয়েটা এলো যে একটু বাইরে ঘুরে বেড়াবে, দেখবে সব কিছু, কিন্তু সেটা আর সম্ভব নয়। এখানে এসেও ঘরবন্দি হয়ে গেল। চলে এলাম রান্না বান্না করতে। রান্নাঘরে রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। দেখো বাসন্তী polao করব বলে চালটা ম্যারিনেট করে নিয়েছি, চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি আর মশলা করে নিয়েছি। এবারে রান্না বান্নাটা করব। এখন ঘড়ির কাঁটা ওই 11টার ঘরে, তাড়াতাড়ি হয়ে যাবে। দুই দিকে বসিয়ে দেব। দেখো হাঁড়িতে করব polao. polao বিরিয়ানি সাধারণত হাঁড়িতে করলেই কিন্তু ভালো হয়। এদিকে আলুটাও ভাজতে দিয়েছি, আর ওইদিকে পোলাওয়ের জন্যে সবার আগে চালটাকে ভেজে নেব। চালটা তো অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। এবার এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে ভাজতে থাকবো, আর ওইদিকে polao চালটাও ভাজবো। আজ আর পুরো recipe গুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, বাচ্চারা খাবে, তাই একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। একটু একটু দেখিয়ে দেবো, কিন্তু পুরোপুরি শেয়ার করব না।
এবার আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমরা যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে, তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা তো তোমরা দেখলে, কিন্তু একবার দেখে তোমাদেরকে বলবো না যে সাবস্ক্রাইব করো, লাইক করো, কারণ একটা ভিডিও দেখে কিন্তু কোনো রকম বিচার করা যায় না। তাই আমার ভিডিও আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি কোনো রকম ভিডিও সম্পর্কে মতামত থাকে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, তাহলে তোমাদের কাছে আমিও পৌঁছতে পারবো। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাবান্না কিন্তু আমি শেষ করে ফেলেছি। চলো এবার রান্নাগুলো দেখে নাও। এই দেখো একদম লাল লাল চিকেন, খুব ঝোলও রাখিনি, আবার একদম কষা কষাও করা হয়নি। এদিকে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন ভাজা, আর এই যে হচ্ছে polao, একদম ঝরঝরে সুন্দর polao হয়েছে। চলো এবার তিনজনকে খেতে দিয়ে নিই, ওদের দাদুর আগেই খাওয়া হয়ে গেছে। এবার তিন ভাই বোন একসঙ্গে বসে খাবে। রায়ান তো তিন্নির পাশ ছাড়বেই না, কারণ যখনই কিছু হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার, তিন্নির পাশে বসেই খাচ্ছে। তিনজন একসঙ্গে থাকলে ভীষণ মজায় থাকে। মামার বাড়ি গেলেও ওরা তিনজন একসঙ্গে সব কিছু করতে থাকে, একটা জিনিস নিয়ে তিনজনেই শেয়ার করে খেতে থাকে, কারণ ওরা একে অপরকে ছাড়া কোনো জিনিস খেতেও পারে না, কোনো কিছু ভাবতেই পারে না। ওরা এখানে খেতে থাক, আমিও নিয়ে আসবো ওদেরকে খেতে দিয়ে, আর ওদের পাপা কিন্তু পরে খাবে। এখন বাজে দুপুর দুটো, দুটোর সময় আমরা এখন খাওয়া দাওয়া করছি। এরপরে বসে সবাই মিলে গল্প করলাম, অনেক কিছু হাসি ঠাট্টা মজা করলাম, আর কোনো রকম ভিডিও করা হয়নি। এবার তোমাদের সঙ্গে দেখা হবে একেবারেই সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো একটু পকোড়া ভেজে নিয়ে এলাম, আর আমি আমার জন্য এক কাপ চা করেও নিয়ে এলাম। সারাদিনটা তিন্নি আসাতে বাড়িটা একদম ভরপুর হয়েছিল। সারাদিন জমজমাট কথাবার্তা, হাসি ঠাট্টা সব কিছুই চললো। কিন্তু এবার তো সময় হয়ে গেছে, ওকে যেতে হবে। ওর পাপাও চলে এসেছে। এখন বাজে ওই 7:30 মতো। ওর যেতেও খুব খারাপ লাগছিল, আমারও তো ভীষণই কষ্ট লাগছিল। আর রায়ান তো এত খারাপ লাগছে যে ও আর ওকে বিদায় জানাতে যেতে পারছে না, শুয়েই পড়েছে। যদিও পরে ওকে ডেকে নিয়ে গিয়েছিলাম। আর চলো এবার তিন্নিকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। তিন্নিও বারবার বলছিল যে ওর সঙ্গে আমাদের যাওয়ার জন্য, কিন্তু এখন আর না, অন্য কোনো এক সময় যাব। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
টাটা।